মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ তাদের কিন্তু বিরাট একটা চেঞ্জ আসতে চলেছে। বৃহস্পতি আপনার সপ্তমপতি দশমপতি হিসাবে সে কিন্তু আপনার জন্মরাশিতে অবস্থান করবে এপ্রিলের পর থেকে। অর্থাৎ সপ্তমপতি এবং দশমপতি ব্যবসা এবং কর্ম, এই দুই দিক থেকে কিন্তু আপনারা একটা ভালো খবর পেতে থাকবেন। বিশেষ করে এতদিন ধরে যারা চাকরি নিয়ে চিন্তিত ছিলেন, চাকরির জন্যে বিভিন্ন জায়গায় ছুটছিলেন, তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য যারা করছেন, যে কোনো ব্যবসা, সপ্তম জায়গাকে আমরা বিবাহ, দাম্পত্য, বিজনেস এই জায়গাটাকে ধরি। তো সপ্তমপতি এবং দশমপতি কেন্দ্রকারক গ্রহ বৃহস্পতি আপনার জন্মরাশিতে কেন্দ্রস্থানে থাকায় বৃহস্পতির পাওয়ার কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতি আমাদের ধনপতি হিসেবেও ধরি, লক্ষ্মী, যার জন্য আপনার আপনার ফাইন্যান্স গ্রোথ, ফাইন্যান্স বেনিফিটগুলো আপনারা কিন্তু পেতে থাকবেন। দশমপতি বৃহস্পতি জন্মরাশিতে থাকার ফলে কাজের দিক থেকে প্রমোশন, চাকরির দিক থেকে পদোন্নতি, এইগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। আর শনি নবমপতি দশমভাবে মীন রাশিতে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ট্রানজিট করছেন, যার ফলে শনি কিন্তু কর্মকারক গ্রহ হিসাবে দশমভাবে কর্মদাতা হিসাবে অবস্থান করার ফলে যারা বিদেশে সেটেল হওয়ার কথা ভাবছেন বা বিদেশে কোনো জব খুঁজছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। বিশেষ করে উনত্রিশে মার্চের পর বিদেশে যাওয়ার সম্ভাবনা বা বিদেশে সেটেল হওয়া, বিদেশে জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রশস্ত টাইম। রাহু বায়ু রাশিতে নবমভাবে, রাহু কিন্তু তার কাজের গতি এবং রাহু কিন্তু তার শক্তি প্রবলভাবে বৃদ্ধি করে বায়ু রাশিতে নবমভাবে। অর্থাৎ আপনার ভাগ্যস্থানে রাহু, রাহু আপনাকে বিভিন্ন অপরচুনিটিগুলো দিতে থাকবে।
ব্যবসা হোক, কর্ম হোক, যে কোনো দিক থেকে আপনার অপরচুনিটিগুলো আপনি পেতে থাকবেন। যারা বিল্ডিং, ল্যান্ড, প্রপার্টি কেনাবেচার সাহায্য করে থাকেন একজন মিডিলম্যান হিসাবে বা এজেন্ট হিসাবে, তাদেরও কিন্তু ভালো সময়। যারা হেলথ রিলেটেড জব করছেন তাদের জন্যও কিন্তু ভালো সময়। যারা ইন্টেরিয়ার মেডিসিন লাইনে রয়েছেন তাদের কিন্তু ভালো সময়। বিদ্যার্থী যারা রয়েছেন দু হাজার পঁচিশ ছাব্বিশ উচ্চ মাধ্যমিক মাধ্যমিক, তারা কিন্তু অন্যান্য রাশির তুলনায় বাজিমাত করতে থাকে। মেডিকেল জয়েন্টেরও একটা সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ। আর পলিসি সংক্রান্ত এলআইসি বা বিভিন্ন পলিসি সংক্রান্ত যারা কর্মে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ক্লায়েন্ট বৃদ্ধি, তাদের কিন্তু ভালো সময়। যারা ট্রান্সপোর্ট সংক্রান্ত বিজনেস করেন তাদের জন্য কিন্তু ভালো সময়। যারা আপনার ইন্টেরিয়ার বা বিল্ডিং ম্যাটেরিয়ালসের বিজনেস করেন তাদের জন্য ভালো সময়। প্রেমের ক্ষেত্রেও দারুণ একটা সময়। বিবাহের ক্ষেত্রে সপ্তমপতি জন্মরাশিতে বসে সপ্তম ভাবকে দেখছে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহের জন্যে দু হাজার পঁচিশ কিন্তু একটা ভালো সময় এপ্রিলের পর থেকে।